সকালে মাছ ধরার পরে এই মাছগুলো পাওয়ার পরে আমি মাছগুলোর একটা ভিডিও বানিয়ে চলে গেলাম কাউনিয়া। দেখো এই যে রওনা দিলাম কাউনিয়া। কাউনিয়া যাওয়ার পর যাওয়ার ভিডিও করা হয়নি, এটা আসার সময় আমি ভিডিও করে আনলাম। কি সুন্দর সুন্দর খাট বানাই সাজাই রাখছে, এই খাটগুলো ভিডিও না করে পারলাম না। এই যে দেখো, তারপরে যে আমার মেয়ে এখানে ওর হাতে চিপস আছে, তেল আছে, বিম্বার সাবান আছে এবং গুঁড়ামরিচ আছে। এগুলো ও নিয়ে হাঁটতেছিল। আর যেহেতু চিপস ব্যাগে ওই নিয়ে হাঁটবে এগুলো। আর এখানে আমি হাঁটতেছি। দেখো আমি কিনে আসছি এই যে মিষ্টি, বাসায় শুভ কাজের জন্য মিষ্টি কিনে আনলাম। দেখো এখানে 3 কেজি মিষ্টি আছে। 3 কেজি মিষ্টি কিনে বাজার করে তারপরে বাসায় চলে আসার জন্য এই যে বাসায় চলে আসতেছি। আর ছোট বাচ্চা তো আমি সাথে নেই না, ছোট বাচ্চা আমি নেই না, বাসায় রেখে যাই আমার মায়ের কাছে। আর বড় করে আমি সাথে নিয়ে যাই, আমি যেখানেই যাই সেখানেই বড় করে নিয়ে যাই। এরপর এই দেখো আসার সময় সোজা হাঁটতেছি। আমি যাওয়ার সময় ভিডিওটা করিনি, আবারও বললাম অনেক রোদ ছিল আর অনেক গরম ছিল, এই জন্য তোমার যাওয়ার সময় ভিডিও করে না। আসার সময় একটু হালকা পাতলা ভিডিও নিচ্ছি, তাও পথিকের মধ্যে খবর পেলাম আমার ছোটো মেয়ে উঠে কান্নাকাটি করে, তাই তাড়াতাড়ি চলে আসছি। চলে আসার পরে এই যে ও আই দেখি বাবু ঘুমে, তো ওর খাতাগুলো ধুইতে নিচ্ছি। দেখো এগুলো সব ওর পোশাক আর হাগুর খাতা, এগুলো শুধু একমাত্র মায়েরাই ধুইতে পারে, আর কেউ সবাই ঘৃণা করবে। তারপরে ওগুলো ধুয়ে এনে রোদ দিয়ে এখানে দেখো শাক রান্না করার জন্য এই শাক খেতে গেলাম। এখানে কি সুন্দর তরতাজা লাল শাক, মূলো শাক, পালং শাক। এই যে আমি বসে পড়লাম এক জায়গা দেখে। এখন এখান থেকে যেগুলো বড় বড় শাক হয়েছে এইগুলো আমি বেছে বেছে তুলব। এই যে কত সুন্দর তরতাজা দেখো, ফরমালিন মুক্ত। এই যে আমি এখন তুলতে আছি বসে বসে, যেটা বড় বড় হয়েছে ওইটাকে আমি বেছে নিচ্ছি। এটা চিংড়ি মাছ দিয়ে আজকে রান্না করা হবে। এই যে কতগুলো তুলে ফেললাম, তারপরে তুলে রেখে আবার এই পাশ থেকে তুলতেছিলাম। এভাবে আমি অনেকগুলা শাক তুলে ফেলছি, প্রায় দুইবার তুলছি, একবার তুলে ঘরে নিয়ে রেখে পরে দ্বিতীয়বার আবার আসছে এই শাক তোলার জন্য। আর এই শাকগুলো রান্নার পরে খেতেও কিন্তু অনেক মজা হয়েছিল, যেহেতু ফরমালিন মুক্ত, নিজেদের হাতে করা, চাষ করা, তাই এটা খেতে তো সুস্বাদু হওয়ারই কথা, তাই না? তারপরে আমার বেবিটা উঠে গেছে ছোটোটা, ওর এখনও 1 মাস বয়স হয়নি, তা ও উঠে যাওয়াতে আমি আর শাক তুললাম না, যতটুক পারছি অতটুক তুলে নিয়ে আসছি। তুলে নিয়ে এসে বসে এই যে দেখো কতগুলো তুলে ফেলছি শাক অল্প সময়ের ভিতরে। এতগুলো শাক তোলা আমার হয়ে গেছে। সবাই ভালো থেকো, সুস্থ।